আসসালামু আলাইকুম গাইস, এখন রাত 1টা বাজে।
আসসালামু গাইস।
ইনশাল্লাহ এখন আমরা চিটাগং ফয়েজ লেকের দিকে রওনা দিব।
গাইস, আপনাদের আমার সাথে থাকতে হবে, নাহলে সাবস্ক্রাইব করতে হবে, নাহলে লাইক করতে হবে। আর আমরা যা ঘুরবো আপনাদের দেখতে হবে।
গাইস, এই মাসুম বাচ্চাটা কত ছোট বাচ্চা, আপনাদের জোর করতেছে সাবস্ক্রাইবে, ও ঘুমের চোখই বন্ধ করে রাখছে। আপনারা সাবস্ক্রাইব করবেন না? তাড়াতাড়ি সাবস্ক্রাইব করেন। গাইস, আমরা চিটাগং ফয়েজ লেকে যাব, আর যেখানে যত ঘুরবো ফিরবো আর আমরা কয়েকটা রাইডসে উঠবো, সেইগুলো সব আপনাদের সাথে শেয়ার করবো। গাইস, এখন আমার যাইতে হবে, বাই। এখন অনেক বৃষ্টি হচ্ছে, আর এই যে আমার ভাই ঘুমায় পড়ছে, জাস্ট ওর মুখটা দেখেন। গাইস, আমি চলে এসেছি টেলিপোর্ট করে চট্টগ্রাম ফয়েজ লেকে। এখন গাইস, এই যে আমার ভাই ঘুমাইতেছে, আমি ওকে একটু প্র্যাঙ্ক করব। গাইস দেখেন ওর পায়ে কত ময়লা, ওর পায়ে কত ময়লা। ওই পা দেখো,
কি ঘুমাইছি
তুমি ঘুমাও। এখন আপনাদের আমি আমাদের রুম ঘুরে দেখাবো।
গাইস? ও না, আমি
কি ভাই, আমি ঘুরাবো কেন?
না না।
গাইস চলেন দেখাই। এই যে এইখানে জুতা রাখার জন্য, আর এই যে এইখানে ফ্রিজ আছে, সেটার মধ্যে এটা আছে।
আর গাইস গাইস এই যে আমাদের রুম।
গাইস, আপনারা কি আমাদের রুম দেখতে চান? এই যে আমাদের রুম,
গাইস, এই যে আমার বেড আর ওই যে আয়নের বেড। আর এখানে অনেক সুন্দর ভিউ আছে।
বল। তারপরে এইখানে আমার বাবার রুম, দরজা খুললে দেখতে পাবেন।
গাইস দেখেন, আমি কিন্তু অনেক কমফোর্টেবল ভাবে শুতে পারতেছি।
গাইস, এই বেডটা কিন্তু অনেক কমফোর্টেবল, এই যে দেখেন অনেক কমফোর্টেবল।
আর গাইস দেখেন, এই সিনারিটা দেখেন,
এই ভাই আমি দেখাইতেছি, তুমি ভাই আমি দেখাইতেছি, তুমি দেখাও কেন?
দেখেন গাইস কত বড়।
গাইস, ওই যে নদী।
গাইস ওই যে সি ওয়ার্ল্ড।
গাইস, ওই সি ওয়ার্ল্ড একটুক্ষণ পর আমরা যাচ্ছি।
আর অনেক।
গাইস, এই যে আমার প্যারেন্টস এর রুম, এই যে বেসিক্যালি এইটা মাস্টার বেড,
হ্যালো গাইস, গাইস এই যে দেখেন বেড।
একটা টিভি আছে। তারপর
গাইস এই যে বেড, আর ওই যে গাইস ব্যালকনি,
ব্যালকনি দেখতে চান? আসেন আমার সাথে। এই যে ব্যালকনি, এইখানের সাথে এইখানে মিক্স, চাইলে এইখানেও যাইতে পারি, চাইলে ওইখানেও যাইতে পারি, আমাদের ইচ্ছা। তারপর এইখানে থেকে ওয়াশরুম দেখি, ওয়াশরুমটা সে
ওয়াশরুম। আর এই যে গাইস
ওয়াশরুমে কেউ আছে?
তুই একটু উইক
খুলতে পারো? ওকে।
গাইস এই যে ওয়াশরুম, তারপর এই যে
গাইস, ও সারাদিন বাথরুমেই থাকবে আমি জানি।
তোমাকে কেউ বলতে বলছে আমার সিক্রেট গুলো বলো কেন খালি? এখানে গোসল করা যাবে। গাইস ওয়াশরুমটা একটু বোরিং, অন্য কিছু দেখা উচিত।
গাইস, এখন আমরা টেলিপোর্ট হবো, চলে আসছি।
গাইস, আমরা অনেক ক্লান্ত ছিলাম, এখন আমরা ফ্রেশ হয়ে আসলাম রেস্টুরেন্টে খেতে।
ওকে গাইস, আমরা একটু লেটে আসছি, এখন বিকাল 4টা বাজে, তার জন্য লাঞ্চের আইটেমগুলো একটু কম। গাইস, আর আমরা বিরিয়ানি আর ফ্রাইড রাইস অর্ডার করছি।
যাও, আস্তে আস্তে ওঠো।
আচ্ছা গাইস, এখন আমরা চিড়িয়াখানায় যাচ্ছি, চলুন কি কি অ্যানিমেল দেখা যায়।
গাইস, ও একটু স্টুপিড, ওকে বললেন না, এটা সিক্রেট, ও কিছু বলতে পারে না, ওকে একটু অপমান কম করেন, ওকে এটা বললেন না। ওকে গাইস, এটা কি ওকে বলা যাবে না? এটা আমার ভাইয়ের মতন। গাইস, ওই যে একটা ময়ূর, ওইটা আমার বোনের মতন। গাইস, এই যে একটা টর্টোইস, এটা আমার ভাইয়ের মতন স্লো, একদম আমার ভাইয়ের মতন স্লো।
গাইস, ওই যে আমি বসে আছি, আমি এমনই ব্রেক
হ্যাঁ, এটা তুমি না, এটা আমি, এটা আমি, এটা আমি।
না আমি।
হ্যাঁ, আমি, আমি। তুই তো ভীতু, তুই ভূতটা দেখতে পাস। কি বললা?
Leopard cat. Guys, এই ক্যাটটা একদম লেপার্ডের মতন দেখতে, কারণ এরা আমার ফার্স্টে দেখে মনে হয়েছে একটা লেপার্ড। গাইস, এই যে একটা ভাল্লুক।
গাইস দেখেন আয়ান, ওই যে আয়ান ওইখানে আমাদের হাই দিতেছে।
গাইস
গাইস দেখেন আয়ান এখন ফেন্স গুলো শুকতেছে।
গাইস গাইস,
দেখেন আমি বসে আছি, আমার গাইস দেখেন আমি শুয়ে আছি, আমার অটোগ্রাফ সবাই চায়।
আর সবাই ছবি তুমি এরা কে দেখ, এরা কারা?
আমার আর আয়ানের মারামারি চলতেছে ওইখানে। গাইস দেখেন আয়ান শুয়ে আছে ওইখানে।
এই আমি আপনাদের, এটা আমার বোন। আবার করলে আমিও দিচ্ছি। গাইস দেখেন ওই যে ওইখানে লেখা আছে they are on a special diet. এটা আমার ভাইয়ের করা উচিত। কই সাপ কই? আমার ভাই কই?
এই যে
ও রে, আমার ভাই শুয়ে আছে।
দেখছো, এই যে সাপ,
এই সাপটাও লেজি, আমার ভাইও লেজি।
দেখছো? ওই যে গাছে একটা,
বাবা এগুলো কি?
এগুলো বিষাক্ত।
গাইস এই সাপগুলো বিষাক্ত, আমার ভাইয়ের মতন। জিব্রাটা আমার ভাইয়ের মতন খাইতেছে।
এই জিব্রা গাইস, এই জিব্রাটা আয়নের মতো খাইতেছে, প্রমিস।
না ভাই, আমার ভাইয়ের মতন, Wasi র মতন।
কিছু পাইলেই খাওয়া শুরু করে দেয়।
না না না, একদম মিথ্যা কথা।
এই জিব্রাটা আমার ভাইয়ের মতন খাইতেছে। এইবার আমার ভাই কাছে নাই, তার জন্য বললাম।
গাইস এই হর্সটা আমার মতো দৌড়াইতে পারে অনেক জোরে।
গাইস ওই সময় বললাম না একটা টর্টোইস অনেক স্লো দৌড়ায়, আমার ভাই ওইটার মতন। এইটা আমি, এই ঘোড়াগুলো আমি, আমার মতন ঘোড়া।
আসলে ওইটা
গাইস এই পাখিগুলো এত চিৎকার করতেছে, একদম আমার ভাইয়ের মতন সবসময় চিৎকার করে করে। গাইস এখন আপনারা কি আছেন এই ভিডিওতে? তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে যান।
গাইস এই শকুনগুলো আয়নার মতো টাকলা।
গাইস একদম মিথ্যা কথা, আমার চুল অনেক আছে। গাইস এগুলোর নাম আমি জানি না, আপনারা যদি জেনে থাকেন তাহলে কমেন্টসে নামটা বলবেন।
আরে গাধা, নাম তো ওইখানেই লেখা।
হ্যাঁ না, তাও কমেন্টসে একবার লিখে দিও। গাইস দেখেন ওই পাখিটার কত বড় ডানা।
গাইস ওই পাখিটা আয়নার মতো শো অফ করতেছে সবার সামনে, ও সবচেয়ে বড়।
অনেকক্ষণ হইলো তাও খাইতেছে আমার ভাই, তো কি করব? থাকো আমরা চলে যাই। টেলিপোর্ট হয়ে আমি বলবো গাইস, টেলিপোর্ট হয়ে এইখানে চলে আসলাম। আর এইখানে কয়েকটা আমার মতন কয়েকটা অ্যানিমাল পাইলাম, বড় সড়ো লম্বা।
হ্যাঁ গাইস ও অনেক থুতু মারে তো, রিয়েল লাইফেও থুতু মারে, এইখানেও থুতু মারে গাইস।
মিথ্যা কথা, ও সবসময় মিথ্যা কথা বলে, ওর কথা বিশ্বাস করবেন না। ওকে গাইস, চিড়িয়াখানায় অনেকক্ষণ ধরেছিলাম আর আমার ভাইয়ের মতন অনেক কেউকে দেখছি, I mean animals দেখছি। তো এখন আমাদের রুমে চলে যাব।
না গাইস সব আয়নার মতো।
না না ওর মতন।
রিয়েলি টেলিপোর্ট হয়ে যাব অন্য জায়গায়। গাইস আমরা টেলিপোর্ট হয়ে পার্কে চলে আসছি। এখন আমরা বাম্পার কারে উঠবো।
আপনারা যদি চট্টগ্রাম ফয়েজ লেকে আসেন তাহলে এই ম্যাপটা দেখেন, যদি পার্কে আসেন এই যে এখানে ম্যাপ আছে, এখানে অনেক কিছু আছে, আমি সবগুলো বলতে পারবো না, আমি টু লেজি। আসেন গাইস, এখন আমরা বাম্পার কারে উঠবো।
গাইস, আমি আমার ভাইরে অ্যাটাক করব বাম্পার কার দিয়ে।
ওকে ওকে গাইস, দেখবো কে কাকে অ্যাটাক করে।
আমি একটু স্কেয়ার্ড গাইস।
ওর চেয়ে আমার অনেক এক্সপিরিয়েন্স আছে বাম্পার কারে উঠার। সবসময় ওর আগে আমি সবচেয়ে উঠছি সবচেয়ে।
গাইস, এটা একদম মিথ্যা। গাইস, আমরা ডিল করছি একটা, আমরা কেউ ফাইটিং করব না। এগ্রি? ডিল এগ্রি? কেউ ফাইটিং করব না।
না,
গাইস, আমি ওকে ধাক্কা দিব, 100 বার অ্যাক্সিডেন্ট হবে। ও ডিলে এগ্রি হয় নাই।
আর জানেন তো
ফেক ফেক,
গাইস, আমি ফ্যান্টাসি কিংডম একবার উঠছি, তারপর টগি ওয়ার্ল্ড একবার উঠছি, অনেকবার উঠছি গাইস।
সব ক্যাপ ক্যাপ ক্যাপ।
আর ও কয়বার উঠছে গাইস?
স্যার, ও ক্যাপ বলে।
গাইস ও প্রথমবার উঠবে এখন। গাইস আপনাদের জন্য এখানে বন্দি।
Wasi গাইস, ওরে অনেকবার ধাক্কা দিচ্ছে, ও এখন কান্দে। কত বেচারা বাচ্চা।
গাইস দেখলেন আয়ানের ইচ্ছা মতো মারছি আমি।
আমি।
কেমনে হইলো, কিভাবে হইলো, পরিচয় কেমনে, কিছুই জানে না, বলেও না। আঙ্কেল আসে নাই বন্ধে বিয়ে ইয়াতে 2 তারিখের কাজিনের বিয়ে।
গাইস, আমি আরোয়ার সাথে রিটেলি একটা ফ্রি রাইড পেয়ে গেছি এখানে।
তো এখানে দেওয়াই যাবে না, এটাতে দেওয়াই যাবে না।
এই কি এটাতে? এটা আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে, সমস্যা নেই।
এটা তো দেওয়া যাবে না।
যেটা দেওয়া যাবে না, ওর যেটা ইচ্ছা নাই সেটা কেন দিবে? প্রশাসন না।
এই দেখেন আমাদের এখানে একটা স্কেল দেয়া আছে। এই যে আপু।
না, মাত্র দুইজন আমরা।
গাইস, আজকের এপিসোড এই পর্যন্ত। আমাদের সবার অবস্থা খারাপ।
এই তোমার কেউ বলতে পারবো না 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 মা, আমি বলবো। গাইস, আজকের জন্য এইটাই আমাদের লাস্ট রাইড ছিল। তো আমরা এখন আমাদের রুমে যাব।